আল মাউসুফু ওয়া সিফাতু। আরবি ব্যাকরণের মধ্যে সিফত হচ্ছে গুণ, আর মৌসুফ হচ্ছে যার গুণ বর্ণনা করা হয়। মনে রাখতে হবে, আরবি ব্যাকরণের ভাষায় যে ইসিমের গুণ বর্ণনা করা হয় তাকে মৌসুফ বলা হয়। তোআমুন লাযিজুন, খাবারের একটা গুণ হচ্ছে সুস্বাদু। মৌসুফ আগে বসবে, সিফত পরে বসবে। সিফত মৌসুফের অনুরূপ হবে। লিবাসুন জাদিদুন, নতুন পোশাক। লিবাসুন পোশাক, পোশাকটা কি পুরাতন নাকি নতুন, তার গুণ বর্ণনা করছে জাদিদুন, সেটা নতুন, পোশাকটা নতুন, অর্থাৎ পোশাকের গুণ কি সেটা নতুন। যে ইসিমের দোষ গুণ বর্ণনা করা হবে সেটা হচ্ছে মৌসুফ।